রানীবাঁধের 12 মাইলের জঙ্গলে ভয়াবহ অগ্নিকাণ্ড, রাতভর আগুন নেভানোর চেষ্টা। বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের পর এবার রানীবাঁধের 12 মাইলের জঙ্গলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শুকনো ঝরা পাতায় আগুন লেগে তা দ্রুত ছড়িয়ে পড়ে বিশাল এলাকা জুড়ে। স্থানীয়দের নজরে আসতেই খবর দেওয়া হয় বন দপ্তরকে। খবর পেয়েই বনকর্মীরা ব্লোয়ার নিয়ে আগুন নেভানোর কাজে নামেন, কিন্তু রাতের বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। রাতভর চলে দমকল ও বন দপ্তরের যৌথ অভিযান। আগুনের তীব্রতা কিছুটা কমলেও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসতে সময় লাগবে বলে অনুমান করা হচ্ছে। 12 মাইলের এই বনাঞ্চল বন্যপ্রাণ সমৃদ্ধ এলাকা। এখানে হরিণ, ময়ূর, বুনো শুকর, সজারু সহ নানা প্রাণী রয়েছে। আগুনের ফলে এদের অনেকেই বিপদে পড়েছে বলে মনে করা হচ্ছে। আগুন লাগার কারণ তদন্ত করে দেখা হচ্ছে। বন দপ্তর সন্দেহ করছে কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে। প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন বন কর্মকর্তারা।
আমি দেশের লোককে এটাই বলবো যে যেমন কেউ আগুন জঙ্গলের মধ্যে যেমন আগুন না লাগায়। এ অনেক ওষুধি গাছ আছে, অনেক ফলমূল আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, পাখির বাসা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে হরিণ আছে, সুজারু আছে, শুয়োর আছে, এরকম অনেক জন্তু জানোয়ার, খরগোশ আছে, এগুলা আস্তে আস্তে আমাদের এখান থেকে তো ওরা পালিয়ে যাবে আর কি। এদের ঘর বাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, ওরা এখানে থাকতে পারবে কি? নিশ্চয় পারবে না। এই জন্য বলি, মানে এটাই আমি একটা সংবাদ দিই যাতে কেউ যেমন জঙ্গলের মধ্যে আগুন না লাগায়। অনেক দিন থেকে তৎপরে আছি এবং ডিপার্টমেন্টকেও বলছি, আমাদের একটা কমিটি আছে, কমিটির লোকগুলোকেও বলি আমরা জঙ্গলের মধ্যে কখনো আগুন লাগাবো না। এই যে মহল কুড়াবার জন্য বলছি যে পরিষ্কার করছি আর কি, এটা মহল গাছ তলাটাকে যদি একটু পরিষ্কার করে ওরা মহল কুড়ায় তাহলে আর ক্ষতিটা কি?
সম্প্রতি বাঁকুড়ার বিভিন্ন বনাঞ্চলে বারবার আগুন লাগার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন পরিবেশ প্রেমীরা। বন দপ্তর আগুন নিয়ন্ত্রণে প্রচার, পোস্টারিং ও কড়া পদক্ষেপ নিলেও দুষ্কৃতীরা বারবার এ ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে। এই প্রবণতা রুখতে প্রশাসনের আরও কঠোর হওয়ার দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
এটা হচ্ছে এখন প্রত্যেক বছরই দেখছি এবং নিজেও এই সব সম্পর্ক সচেতনতামূলক কাজে লিপ্ত আছি। বারবার চেষ্টা করা হয়, প্রত্যেক বছর চেষ্টা করা, আজ ধরে দেখুন 5-6 বছর ধরে চেষ্টা করা হচ্ছে এই যে জনসচেতনতা আরও বাড়ানোর, আরও কিছু সচেতন হোক, জঙ্গলের আগুন লাগানোটা একটু এই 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 মানে কালচারটা একটু বন্ধ করার একটা ব্যবস্থা চেষ্টা করা হয়েছে। তো এত বছর করার পরেও যখন দেখছি যে এটা সেই একই রকমই চলছে, প্রত্যেক বছরে চেষ্টা করা হয়, প্রত্যেক বছরে আবার আগুন জ্বালানো হয়, তাহলে এখন দেখে দেখে এখন অভ্যস্ত হয়ে গেছে, এখন আর কিছুই মনে হয় না। একা বুঝলে তো হবে না, সবাইকে তো বুঝতে হবে, সবাইকে তো এগিয়ে আসতে হবে, একা তো করা সম্ভব নয় না। আর এই জন্যই খারাপ লাগে ব্যাপারটা হচ্ছে, জঙ্গলে তো প্রচুর জীবজন্তু আছে না, এখানটাতে এখনো হরিণ এখনো দেখতে পাওয়া যায় মাঝে মধ্যে।
এখানে ময়ূর দেখতে পাওয়া যায়, আরও অন্যান্য পশু পাখি যারা আছে আর কি, তাদের তো দেখা যায়। তাদের এই এখন অবস্থা দেখলে মনে হয় একটু খারাপ লাগে বটে। ওই এই তো কিছুক্ষণ আগে আমি ওই জঙ্গলে পার করে আসছি, মানে পুরো জঙ্গলটার ভিতরেও দেখছি যে জঙ্গলে একদম আগুন লাগিয়ে একদম চারদিকে এরকম ধোঁয়া আর ধোঁয়া ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। পার করা একটু ভয় লাগে। দেখুন, ব্যাপারটা হচ্ছে ওরা যারা বন সংরক্ষণ কমিটির মধ্যে আছে, দিন আনা দিন রুজি রুটি করে কর্ম করে খায়। আর এখানে যদি এরকম আগুন লাগিয়ে এইখানে যদি কাজটা করে তাহলে খাওয়ার জন্য করবেটা কি? ব্যাপারটা ওই জায়গায় আসছে না। এই জন্য সরকারকে আরো একটু দায়িত্ব নিয়ে কাজগুলা করলে মনে হয় এটা ভালো হয়।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।